এখানে আমি মরলা মাছ নিয়েছি, মাছগুলো একটু ভেজে নিয়েছি, তোমাদের দেখাতে পারলাম না মাছগুলো, মানে গরমের সময় তো একটু মাছগুলো ভেজে নিলাম তাড়াতাড়ি করে। তো ভেজেও অসুবিধা নেই, দেখো একদম মানে সলিড মাছ, মনে হচ্ছে যে ভাজা আর কাঁচা একই রকম। দেখো একদম সরসরা করে ভেজে নিয়েছি, একটা মানে ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে দেখো এই মরলা মাছ নিয়ে এসছে, মাছগুলো দেখো কত সুন্দর, আর পেটে ভর্তি ডিম, পেট ভর্তি ভর্তি ডিম। তো মাছগুলো নরম হওয়ার আগে আমি একটু কেটে নিয়ে ভেজে নিলাম। তো তোমাদের ভাজাটা দেখাতে পারলাম না, কিছু মনে করো না, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আমি আজকে এই মাছগুলো কী করে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভালো লাগবে। এই গরমে আমরা মানে মাছ বা মাংস যাই খেয়ে থাকি, একটু হালকা পাতলা খেলে শরীরটা ভালো থাকবে আর আমরা সুস্থ থাকার চেষ্টা করবো। তো আজকে যে ছোটো মাছ নিয়ে এসেছি ওর জন্য যে খুব গরম পড়েছে, তো মাছটা কি রান্না করব, তোমার সঙ্গে থাকো দেখো। তো মাছটা ভেজে নিয়ে নামিয়ে নিলাম, তোমাদের দেখালাম যে মাছটা এইভাবে ভেজে নিয়েছি। দেখো গোটা গোটা আছে সব মাছগুলো, এত সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এখানে আমি নিয়েছি যে কচি কচি ডাঁটা নিয়েছি, আর কিছু ঝিঙে লম্বা লম্বা মানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এখানে পটল চার ফালা করে নিয়েছি, আর এখানে কিছু আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। তো মা এরকম করে রান্না করতো, ভীষণ ভালো লাগতো। আগে তো আমরা বুঝতাম না তো, আমাদের সবজি খাওয়ানোর জন্য এই সবজি সম্পূর্ণ সবজি দিয়ে রান্না করতো, যাতে আমরা সবজিটা খাই। তো আজকে আমি সেভাবেই রান্নাটা করছি। মানে এই এই সবজিটা খেতে, এই ঝোলটা খেতেও ভালো লাগে, আর আমাদের অনেক সবজিও খাওয়া হয়ে যায়। তো প্রথমে কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেলে রান্নাটা করবো। একটু তেল দিয়ে নিব, দিয়ে প্রথমে আমি, তো বন্ধুরা এখন বাচ্চা কাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবে একটু করে খাওয়ানোর চেষ্টা করা যায়। সবজি দিয়ে মাছ করলে তাও একটু মানে সেই সবজিটা পেটে যায়, ঝোলটাও পেটে যায়। তো আজকে আমি সেভাবে একটু রান্না করছি, একদম অল্প তেলে রান্না করব রান্নাটা হালকা পাতলা করে। তো প্রথমে আমি সবজিটা একটু ভেজে নেব, একবারে আমি সবজিটা রান্না করব, মানে ভেজে রান্না করব। তোমরা দেখো কীভাবে রান্না করছি। প্রথমে একটা শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ মতো জিরে দিয়ে দিলাম। এখন আমি আলুটা দিয়ে দেবো, আলুটা একটু ভেজে নিতে হবে, সবার আগে আলুটা দিয়ে দেবো। আলুটাকে এভাবে একটু ভেজে নেবো, নিয়ে তারপর সবজিটা দেবো।
আমাদের আলু মহারানিকে আগে না ভাজলে উনি আবার রান্না হতে চায় না, যার জন্য ওনাকে একটু ভেজে নিতে হয় হালকা করে। আলুটা আলুটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি বাকি সবজিগুলো সব দিয়ে দেবো, একবারে দিয়ে দেবো। এখন সামান্য একটু লবণ, একদম সামান্য লবণ, তরকারিটা যেন একটু নরম হয়ে যায়, তাহলে ভাজতে সুবিধে হবে। আর হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু সবজিটাকে ভেজে নেব। সবজিটা কিছুটা ভাজা হয়ে গেছে, অনেকটা নরম হয়ে এসছে। আমি এখানে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি যাতে সবজিটা নরম হয়। এখন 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 আমি এই মাঝখানে একটা জায়গা করে নেব। এখানে নিয়েছি আদা, জিরে, লঙ্কা আর ধনে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি জলে গুলে নেব। আর এই মাঝখানে একটু তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এই মশলা থেকে মশলাটা তেলটা গরম হয়ে গেলে এই মশলাটাকে ঢেলে দেবো, পুরো মশলাটাকে ঢেলে দেবো এখানে দিয়ে। এখন আমি সবজিটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। সবজিটা মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, দেখো একটাও ভাঙেনি, যেরকম তেমনই আছে যেমন। তো এইভাবে ভেজে নিলাম, এটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি জল গরম করে ফুটিয়ে রেখেছি, মানে গরম মানে ফুটিয়ে রেখেছি। তো এই জলটা দিয়ে দেবো। এই ফুটানো জল দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এই জলটাকে দিয়ে দিলাম। একদম ঝোলও হবে না, আবার শুকনোও হবে না, একটু গামাখা গামাখা হবে। তো এইভাবে আমি ঝোলটাকে করে নেব। এই সবজিগুলো, এই মানে মাছের ঝোলগুলো খেতে এখন এত অসা এত ভালো লাগে। তো আগে তো বুঝিনি এত, যে মা জোর করে খাইয়ে দিত, কিন্তু সেই মর্মগুলো এখন বোঝা যাচ্ছে যে এগুলোর কী টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। তো ছোটো মাছ হলেই আমি এভাবে রান্না করি সবজি দিয়ে। পেঁয়াজ রসুন একটু কমই দিই, চচ্চড়ি টচড়ি করলে তখন পেঁয়াজ রসুন দিই। তো আমি একটু মাছের চচ্চড়িও করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকটা মাছ আছে, কীভাবে করব সেটাও শেয়ার করব। তো আমি এই এইভাবে ঝোলটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম।
ঝোলটা ফুটে গেছে সুন্দরভাবে। এখন এই মাছগুলো আমি দিয়ে দেবো। এই দেখো মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে মাছগুলো দিয়ে একটু কিছুক্ষণ ভেজে ফুটিয়ে নিতে হবে, নিয়ে নামিয়ে দেবো। এত ভালো লাগে এরকম করে ঝোল খেতে, ভীষণ ভালো লাগে। মূলোর সময় মূলো দিয়ে, ছিম বেগুন দিয়ে, মানে এরকম সবজি দিয়ে ছোটো মাছের ঝোল, আর বড় মাছেরও একটু হালকা পাতলা ঝোল মাঝে মাঝে এরকম করলে মন্দ হয় না, ভালোই লাগে খেতে। তো আমি ঝোলটা ফুটে গেলে নামিয়ে দেবো, মাছটা ফুটে গেলে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো বন্ধুরা, ভালো লাগবে। মানে এক একজন এক এক রকম রান্না করে, সে পদ্ধতিগুলো দেখলে নিজেরাও আবার এভাবে রান্না করা যায়। আমি এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবো, নিয়ে এগুলো একটু ভালো করে ফুটিয়ে নিলে খেতে ভালো লাগে। ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে, এখন নামিয়ে দেবো। একদম ঝোলটা হয়ে গেছে, দেখো গা মাখা মাখা হয়েছে, খুব ঝোল করিনি, এখন নামিয়ে দেবো। এটা খেতে ভীষণ ভালো লাগে, একদিন বানিয়ে খেও, তারপরে তোমরা জানিও যে কেমন লাগলো খেতে। মরলা মাছ বা যে কোনো মাছ, ছোটো মাছ, রায়খোর মাছ, চিংড়ি মাছেরও খেতে ভালো লাগে। এরকম একটু ছোটো ছোটো চিংড়ি মাছগুলো যেগুলো হয় সেগুলো ঝোলও এরকম করে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এই রান্নাটা এখানেই শেষ করলাম, তোমরা একটু দেখে নিও, দেখে নিয়ে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এরকম ভিডিও বানাও, সবাই সবারটা দেখবো। তো এখন এই পর্যন্ত রাখছি, টাটা।